শুনিয়াছি সাধু মুখে বলে সর্বজন, শ্রীরূপ কৃপায় মিলে যুগল চরণ। হাহা প্রভু সনাতন গৌর পরিবার, সবে মিলি বাঞ্ছা পূর্ণ করহ আমার। শ্রীরূপের কৃপা যেন আমা প্রতি হয়, সে পদ আশ্রয় যাঁর সেই মহাশয়। প্রভু লোকনাথ কবে সঙ্গে লইয়া যাবে, শ্রীরূপের পাদপদ্মে মমে মোরে সমর্পিবে। হেন কি হইবে মোর নর্মসখীগণে, অনুগত নরোত্তমে করিবে শাসনে। ভক্তগণ, আস্বাদন করছিলাম আমাদের পরম পূজ্য বড় বাবাজি মহারাজ শ্রী শ্রী একশো আট রাধারমণ চরণদাস দেব, আমাদের বড়ে বাবা দাদা মশাইয়ের দিব্যাতি দিব্য জীবনী গ্রন্থ চরিত সুধা। আজকে চরিত সুধার যে অংশ পাঠ করব তা হল বিশ্বনাথের উদ্ধার। খুব সাবধানে শ্রবণ করুন, কারণ মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপুণ্যমতাম রাজন বিশ্বাস না জায়তে। মহাপ্রসাদ গোবিন্দ এবং নাম ব্রহ্ম এবং বৈষ্ণব যাদের অল্প পুণ্য তাদের বিশ্বাস জন্মায় না। আর আমাদের বড় বাবাজি মহারাজ ছিলেন নাম বৈষ্ণব, নামনিষ্ঠা, বৈষ্ণব নিষ্ঠা, ধাম নিষ্ঠা, প্রসাদ নিষ্ঠার প্রকট বিগ্রহস্বরূপ। আচরণ করে দেখিয়ে দিয়ে গেছেন সব কিছু, শাস্ত্রের গূঢ় থেকে গূঢ়তম যা কিছু আছে আচরণ করে দেখিয়ে দিয়ে গেছেন। তাই তো তিনি আচার্য। যিনি আচরণ করে দেখান তিনিই তো আচার্য। হরিদাস ঠাকুরকে অদ্বৈত ঠাকুর বলছেন, আচার করিয়া কেহ না করো প্রচার, প্রচার করিয়া কেহ না করো আচার, আচার প্রচার এই দুই তুমি করো, তুমি সর্বগুরু তুমি জগতের আর্য। আচারটাই শ্রেষ্ঠ প্রচার। তাই আমাদের প্রভু জগৎবন্ধু সুন্দর বলছেন, শ্রেষ্ঠাচার পরচার হরে কৃষ্ণমালা, বন্ধু বলে হেন হলে যাবে সব জ্বালা। শ্রেষ্ঠ আচারই শ্রেষ্ঠ প্রচার। শ্রেষ্ঠ আচার করুন, জোর করে প্রচার করতে হবে না, প্রচারিত হয়ে যাবে। আচারই শ্রেষ্ঠ প্রচার। কিন্তু আচার নেই, শুধু প্রচার চলছে, তাহলে কিন্তু খুব বড় বিপদ। তাই শ্রেষ্ঠ আচারই শ্রেষ্ঠ প্রচার।
সাবধানে শ্রবণ করুন। এইরূপ নানাবিধ আনন্দে দিন যেতে লাগল। একদিন বেলা অনুমান চারটের সময় বাবাজি মহাশয় ঝাঁঝপিটা মঠে বসে আছেন। নানা জাতীয় ভক্তগণ নানারূপ প্রশ্ন করছেন, ইনিও হাসি মুখে তার উত্তর দিচ্ছেন। এই সময় অনুমান বাইশ তেইশ বৎসর বয়স্ক একটি ভদ্রলোকের ছেলে এসে উপস্থিত হল। ছেলেটির হাতে কয়েকখানি যীশুখ্রিস্ট সম্বন্ধীয় পুস্তক রয়েছে। এদের প্রস্তাবিত ভগবত সম্বন্ধীয় কথাগুলি যেন তার অপ্রীতিকর বলে বোধ হচ্ছে। যদিও অনেক লোক বসে আছেন, কিন্তু একমাত্র বাবাজি মহাশয় ভিন্ন। তাঁর এই অবস্থাটি আর কেউ অনুভব করতে পারেনি। বাবাজি মহাশয় প্রস্তাবিত কথা বন্ধ করে আগন্তুককে জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার নাম কি? আগন্তুক, আমার নাম বিশ্বনাথ। বাবাজি বললেন, বাবা, বিশ্বনাথ দাস বললে ভালো হয় নাকি? বিশ্বনাথ, দেখুন, ও সমস্ত আমাদের ব্যবহার নেই, কারণ প্রায়ই আমাদের সাহেব লোকের সঙ্গে ব্যবহার করতে হয়। সুতরাং বাবু ভিন্ন দাস টাস বলা আমাদের অভ্যাস নয়। বিশেষত আমাদের ধর্মে ও সমস্ত বড় একটা কেউ পছন্দ করে না। বড় বাবাজি বললেন, বাবা, তোমাদের কি ধর্ম? বিশ্বনাথ বললেন, আমরা ভগবান যিশুর মত অবলম্বী। যীশু খ্রিস্ট আদি এবং নিত্য ধর্ম। বড় বাবাজি বললেন, বাবা, ধর্ম শব্দ কখনোই অনিত্য হতে পারে না। ধর্ম অব্যয়, শাশ্বত, নিত্য, নিষ্কলঙ্ক, অখণ্ড। যত গোলমাল কেবল বিশেষণ নিয়ে। বিশেষণের দোষে কেবল অল্পজ্ঞ ব্যক্তিগণ বিশেষ্যকে দোষী করে থাকে। ধর্মে কখনো দোষ সংস্পর্শ হয় না। বিশ্বনাথ, আপনি যতই বলুন না কেন, যীশুখ্রিস্ট হিন্দু ধর্মের ন্যায় এমন কুসংস্কার, কুৎসিত আচার ও অশ্লীলতা আর কোনো ধর্মেই নেই। বড় বাবাজি মৃদু হেসে বললেন, কেন বাবা, তুমি হিন্দু ধর্মের মধ্যে কি কি কুৎসিত ভাব অনুভব করেছ একবার বলো দেখি। বিশ্বনাথ বললেন, হিন্দু ধর্মের কথা কত বলবো, যারা যাজনকারী তাদের কথা দূরে থাক, যাদিগকে দেবতা বলে উপাসনা করা হয় তাদের ব্যবহারগুলি কি বীভৎস দেখুন দেখি। হিন্দুদের এক দেবতা কালী, তিনি উলঙ্গভাবে স্বামীর ওপর দাঁড়িয়ে যুদ্ধ করছে, কি অসভ্য।
এদিক ইহাদিগকে আবার কত আদর করে ছাগল মহিষ প্রভৃতি পূজা দেওয়া হয়। আবার একটি প্রেমের ঠাকুর আছেন শ্রীকৃষ্ণ, তিনি তো প্রথম দেশ শুদ্ধ রমণী সতীত্ব নষ্ট করলেন। আবার তাদের নিয়ে বস্ত্রহরণ, রাস জলকেলি প্রভৃতি কত কত যে আচরণ করলেন তার সংখ্যা নেই। তিনি একজন প্রধান দেবতা। আবার রামচন্দ্র একজন, যুদ্ধেতে গিয়ে বীরত্বত্ব দূরে থাক, ছল চাতুরি কপটতা করে কতগুলি জীবের প্রাণবধ করলেন। এরূপ কত দেখাবো। আবার ভক্তদের কুসংস্কার দেখুন, মাটি দিয়ে কতগুলি পুতুল প্রস্তুত করে তাদের পূজা ভোগরাগ প্রভৃতিতে নানারূপ অর্থ ব্যয় করে। এদিকে পরোপকার বা দেশের উন্নতিকল্পে একটি পয়সা দেওয়া হয় না। তারপর মরা মানুষের শ্রাদ্ধ ইত্যাদি কত কি বলবো। হিন্দু ধর্মে আগাগোড়া কুসংস্কার এবং অশ্লীলতা ভিন্ন আর কিছুই নাই। বড় বাবাজি বললেন, আচ্ছা বাবা, তবে এক এক করে শোনো। প্রথমে আদ্যাশক্তি কালী ঐরূপ বিপরীত বেশে কেন? লজ্জা, ঘৃণা প্রভৃতি অষ্টপাশ, পাশবদ্ধ ভবেৎ জীব পাশ মুক্ত সদাশিব। বাহ্যিক আবরণে আবৃত বা অনাবৃত, এটা কখনোই রণোন্মত্তা মহাশক্তির লক্ষ্য হতে পারে না। কাম নাম যে কুৎসিত বস্তুটিকে আমরা অতি সমাদরে হৃদয়ে স্থান দিয়েছি, ওই বস্তুটি কখনো মহাপুরুষ বা মহাশক্তির হৃদয় স্পর্শ করতে পারে না। সুতরাং আমাদের পরিচ্ছিন্ন দৃষ্টিতে কখনো তাদের সমালোচনা সম্ভব নয়। মহামায়া প্রাকৃত জীবগণকে দেখালেন, দেখো জীব সকল, লোভী কামী ব্যক্তি মহাবলশালী বা ধনশালী হলেও অল্পকাল স্থায়ী। আমি তাদের দিগকে এইরূপ সংহার করে সত্যের জয় ঘোষণা করে থাকি। তারপর কৃষ্ণলীলা। এ লীলা কাম গন্ধহীন। কাম থাকলেই সেই স্থানে অন্ধকার, বিক্ষেপ, অবসাদ প্রভৃতি থাকবে। শ্রীকৃষ্ণ ইচ্ছাময়, পূর্ণ, পূর্ণতম ঈশ্বর। তার লীলা খেলা জীবের ধারণার অতীত। শাস্ত্র বলছেন, অচিন্তা খলু যে ভাবা ন তাংস্তর্কেন যোজয়েত। আচ্ছা, তোমাকে জিজ্ঞাসা করি, একটি কামুক পুরুষ সহস্র সহস্র স্ত্রী সঙ্গের লোকের সঙ্গে একত্রে নানারূপ লীলা কৌতুকাদি করতে সমর্থ হয় কি? আবার দেখো, এই যে সমস্ত শ্রীকৃষ্ণ লীলা কথা, এর বক্তা শুকদেব, শ্রোতা পরীক্ষিত মহারাজ। এদের দুইজনের অবস্থা কি? শুকদেব আজন্ম সন্ন্যাসী, সংসারের খেলা কাকে বলে তার ধারণাই নেই। এমনকি স্ত্রী বা পুরুষ বলে যে একটা ভেদ আছে তাও তার হৃদয় স্পর্শ করেনি। তিনি যে রসের বক্তা, আর ব্রহ্মশাপে সাত দিনের তিনি অবশ্য মৃত্যু অবধারণ করে যিনি গঙ্গা তীরে প্রয়োপবেশনে বসে আছেন, তিনি যে রসের শ্রোতা, সেই রস কখনো কামগত হতে পারে কি? তাই শুকদেব প্রতিজ্ঞাপূর্বক বলেছেন, ব্রজগোপীদিগের সহিত ব্রজেন্দ্রনন্দনের এই বস্ত্রহরণ রাসাদি লীলা যে জন শ্রদ্ধান্বিত হইয়া শ্রবণ ও কীর্তন করে, তার অতি দুর্নিগ্রহ কাম অনায়াসে নিবৃত্ত হইয়া পরম শান্তি সুখ লাভ হয় এবং পুনঃ পুনঃ আলোচনা করতে করতে জিতেন্দ্রীয় হয়ে বিশুদ্ধ গোপীপ্রেমের অধিকারী হয়। আরেকটি তোমাদের ধারণা পৌত্তলিকতা হিন্দুদের কুসংস্কার। বাবা, তোমাকে এ সমস্ত কথা আর আমি কি বলবো, তুমি ছেলে মানুষ, ধারণা করতে পারবে কি? বিশ্বনাথ বললেন, আপনি বলুন, আমি নিশ্চয়ই ধারণা করতে পারবো। বড় বাবাজি বললেন, বাবা, অবলম্বন এবং উদ্দীপন না হলে উপাসনা হতে পারে না। তুমি যে ধর্ম অবলম্বন করেছ সেই ধর্মে কি মূর্তি মানে না? তোমার কি সম্মুখে যিশুর ফটো দেখলে এ তাহার স্বরূপ মনে হয় না? তার অনুরূপ মূর্তি দেখলে কি প্রণাম বন্দনা করা না করা উচিত নয়? তোমাকে একটি কথা বলি, দুঃখ করো না। আমার বিশ্বাস, যতক্ষণ পর্যন্ত হৃদয়ে হিংসা, নিন্দা, পরচর্চা, দ্বেষ প্রভৃতি পাপ সংস্পর্শ থাকে, ততক্ষণ পর্যন্ত ধর্ম বা উপাসনা বস্তুর উপলব্ধি হতে পারে না। যেমন সূর্য উদয় হলে অন্ধকার আপনা আপনি দূরে পালিয়ে যায়, সেইরূপ ধর্ম বা উপাসনা হৃদয়ে উপলব্ধি হলে নিন্দাদি আপনা আপনি দূরীভূত হয়ে যায়। ছেলে মানুষ, যাজন করতে শেখো, লোক দেখানো ধর্ম প্রচার করো না, ধর্মের সারবত্তা হৃদয়ে অবধারণ করো। দুই পাতা কূটতর্ক অনুসন্ধান করে ধর্মের গ্লানি উৎপাদন হয়েও না, শান্তি লাভ করতে পারবে। বলতো বাবা, বাইবেলে পরের নিন্দা, কোন ধর্মের কোনো ধর্মের প্রতি কটাক্ষ বা পরের উৎপীড়ন করতে কোথাও বলেছে? একটু বিশেষভাবে অনুসন্ধান করে দেখলে বেশ স্পষ্টই বুঝতে পারবে যে যিশুর উপদিষ্ট উপাসনা প্রণালী ও শ্রীমন মহাপ্রভুর উপদিষ্ট উপাসনা প্রণালীতে কিঞ্চিত মাত্র ভেদ নাই। ইত্যাদি নানারূপ উপদেশ শুনতে শুনতে বিশ্বনাথ অধৈর্যভাবে বাবাজি মহাশয়ের চরণ ধারণ পূর্বক কাঁদতে কাঁদতে বললেন, এবং আর্য ধর্মের প্রকৃত মর্ম অবগত হতে না পেরে অযথা নিন্দাদি করার দরুন নিজেকে অপরাধিক জ্ঞানে পুনঃ পুনঃ ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। বিশ্বনাথের কাতর ক্রন্দনে উপস্থিত ভক্তগণের চক্ষে জল এলো। সকলেই প্রভুর নিকট বিশ্বনাথের জন্য ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। সেদিন এইরূপভাবে কেটে গেল।
পরের দিবস প্রতি প্রাতে উঠেই বিশ্বনাথ বাবাজি মহাশয়ের চরণ ধারণ পূর্বক কাতরভাবে বললেন, বাবা, আমি তো অশেষ পাপে পাপী, দুরাচার, ধর্মধ্বজি, অনাচারী, আমার কি উদ্ধার হবে না? যদি কেউ এ না বুঝে অখাদ্য যদি কেউ না বুঝে অখাদ্য খায় বা অকার্য করে, তবে তার কি আর এ পথে আসবার উপায় নেই? বড় বাবাজি বললেন, বাবা, ধর্মপথ কোনোটিই তো দূষিত নয়। ভ্রমান্ধ জীব কোনো প্রবৃত্তির বশতাপন্ন হয়ে লব্ধপ্রদ প্রতিষ্ঠার আশায় ইতি উতি ভ্রমণ করে বেড়ায়। পরদয়াল অবতার নিতাই গৌর কলিযুগে জীবের একমাত্র অনুতাপী মহা মহা পাপের প্রায়শ্চিত্ত বলেছে। ভয় কি? নিজ নিজ প্রভুকে চিনে তার শরণাপন্ন হও। কাতর প্রাণে কত পাপে কৃত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, দয়াময় কোলে তুলে নেবেন। বিশ্বনাথ তখন আশ্বস্ত চিত্তে বাবাজি মহাশয়ের নিকট মন্ত্রগ্রহণের প্রার্থনা করলে বাবাজি মহাশয় নিতাই চাঁদের উপর নির্ভর করে নিজ নিজ কৃত্য করতে গেলেন। ক্রমে চার পাঁচ দিন অন্তে যথাসময় শুভক্ষণে বিশ্বনাথকে মন্ত্র প্রদান করলেন। বিশ্বনাথ কিছুদিন সঙ্গে থেকেই নিজ দেশ গমন করলেন। দুর্দৈববশত কিছুদিন পরে দুঃসঙ্গ প্রভাবে আবার তার মতি পরিবর্তন হয়ে গেল। মালা তিলক পরিত্যাগ করে পুনর্বার অন্যরকম বেশ ধারণ করল। দুর্দৈব সেবক যদি যায় অন্য স্থানে, বলবান প্রভু তারে কেশে ধরিয়ে আনে। কালক্রমে বাবাজি মহাশয় একবার কটকে গমন করেছেন। হঠাৎ বিশ্বনাথের সঙ্গে রাস্তায় দেখা হলো। সঙ্গীগণ কেউ তাকে চিনতে পারেনি, কিন্তু প্রভু নিজ ভৃত্যকে চিনলেন। বাবাজি মহাশয় একজন কটকবাসী ছেলেকে ছেলেতে জিজ্ঞাসা করলেন, দেখো ওই যে ছেলেটি আসছে, ও বিশ্বনাথ নয়? কটকবাসী ছেলেটি বলল, বাবা, ওর কথা মুখে আনতে নেই, ও আমাদের গুরুভাই হয়ে বিধর্মী হলো, মালা তিলক পরিত্যাগ করেছে, সাধু বৈষ্ণব শ্রীমূর্তি দেখলে দণ্ডবত প্রণাম করে না, অন্য ধর্ম প্রচার করে বেড়ায়, ও নিতান্ত ভ্রষ্টাচারী। বাবাজি মহাশয় একটু মৃদু হেসে বললেন, দেখো বাবা, জগৎ পরিবর্তনশীল, দুর্বল কলিহত জীব সঙ্গপ্রভাবে যদিও বিপথে পড়ে, নিতাই চাঁদের কৃপা কটাক্ষ হলে পরিবর্তন হতে কতক্ষণ? সঙ্গীগণ বলল, হ্যাঁ, একবার অন্য পথ হতে এ পথে এসে আবার যখন মতি পরিবর্তন হলো, তখন তার মতি ভালো হওয়া অসম্ভব।
বড় বাবাজি বললেন, দেখো, আচ্ছা বাবা, আচ্ছা দেখো, অসম্ভব সম্ভবকারী স্বেচ্ছাময় নিতাই চাঁদের ইচ্ছা হলে তো অতি অল্প সময়ের মধ্যেই তোমরা দেখবে ওই লোক ঠিক দেব প্রকৃতি ভক্তির মূর্তি হবে। ইত্যবসরে বিশ্বনাথ বাবাজি মহাশয়ের সম্মুখবর্তী হয়ে অনিমেষ নয়নে বাবাজি মহাশয়ের মুখপানে তাকিয়ে রইল। প্রায় দশ মিনিট কাল কারুর মুখে কিছু নেই, সকলেই নিশ্চল নিস্তব্ধভাবে দাঁড়িয়ে আছে। হঠাৎ বাতাহত কদলী বৃক্ষের ন্যায় কম্পিত কলেবরে বাবাজি মহাশয়ের চরণতলে পতিত হয়ে উচ্চকণ্ঠে তিলক বাল ঠিক বালকের ন্যায় রোদন করতে করতে বললেন, বাবা, আমি ঘোর অপরাধী, নারকী, আমার গতি কি হবে? আমাকে আপনি কৃপা করে নরক হতে উদ্ধার করুন। কিন্তু আমার দুর্দৈববশে আমি আবার যে নরকের কীট ছিলাম তা অপেক্ষা চতুর্গুণ রৌরবে পতিত হয়েছি। দয়াময় দয়া করুন। এ কথা বলতে পারি আমার এমন সাহস নেই, তবে আপনি অদোষদর্শী, পতিত পাবন, এই মাত্র আমার ভরসা। বাবা, আমি আপনার কুসন্তান, ঘোর নরকের কীট, আমার কি আর গতি নেই? যদি উদ্ধারের উপায় না থাকে তবে এমন কোন উপায় আমাকে বলে দিন যাতে এ মুখ আর দেখাতে না পারি। এইরূপভাবে যখন অনেক আর্তি প্রকাশ করে কাঁদতে লাগল, তখন বাবাজি মহাশয় কৃপাদ্র হৃদয়ে বিশ্বনাথকে উঠিয়ে আলিঙ্গন দানে কৃতার্থ করে গদগদ কণ্ঠে বললেন, বাবা, ভয় কি? ধন্য কলিযুগ, পতিত পাবন নিতাই গৌরাঙ্গের কৃপায় কারোরই অগতি হবে না। তবে চৈতন্য হওয়া দরকার। প্রভু প্রতিপাদন, প্রভু পতিত পাবন এবং নাম সর্বশক্তিমান ও পাপ বিনাশকারী, এই ভরসায় জীব যদি পুনঃ পুনঃ পাপাচরণ করে তবে সেই পাপের উদ্ধার হওয়া কঠিন। নাম বলে পাপাচরণকে শাস্ত্র নামাপরাধের মধ্যে গণ্য করেছে। বিশ্বনাথ বললেন, বাবা, আমি নাম বলে বা প্রভু পতিত পাবন এই বলেও যদি পাপাচরণ করতাম তবে তবু পথে থাকতাম। আমি যে প্রভুর প্রভুত্ব লোপ করে নিজেই প্রভু হয়েছিলাম। নামধামের কথা কেউ বললে আমি তাকে যথেষ্ট অপমান করেছি। সাধু সজ্জন বিষ্ণু বৈষ্ণব নিন্দাই আমার নিত্যব্রত ছিল। প্রভু, কোথায় যাব? আমার তো চৌরাশি নরকেও স্থান হবে না। এবার আমি জানলাম আমার বাঁচা হতে মরাই ভালো। এই বলে কাঁদতে কাঁদতে পুনর্বার বাবাজি মহাশয়ের চরণে পতিত হয়ে এমনভাবে চিৎকার করে করতে লাগলো, সে আর্তনাদে রাস্তার উভয় পার্শ্বস্থ লোক সকল কাতরভাবে বিশ্বনাথের জন্য ভগবানের নিকট ক্ষমা প্রার্থনা করলেন। কি আশ্চর্য, যার ব্যবহারে এক ঘন্টা পূর্বেও যে লোক সকল উত্তেজিত হয়েছিল, যার সঙ্গে বাক্যালাপ করলে যারা কুণ্ঠিত ছিল, মহৎসঙ্গ প্রভাবে যেন তা তার হৃদয়ের আবর্জনা অনুতাপ অনলে দগ্ধ হয়ে গেল। অশ্রু জলে ধৌত হয়ে যেমন হৃদয় ক্ষেত্র নির্মল ভাব ধারণ করল, অমনি সেই সমস্ত লোক তার জন্য ভগবানের নিকট ক্ষমা প্রার্থনা করতে লাগল। সৎসঙ্গের কি অনির্বচনীয় শক্তি! তার নিষ্কপট কাতরতায় বাবাজি মহাশয়ের করুণ হৃদয় দ্রব হল। তার মস্ত মস্তকে ও পৃষ্ঠদেশে দক্ষিণ চরণ অর্পণ পূর্বক বললেন, যাও বাবা, আর কোনো ভয় নেই। তোমার জন্ম জন্মার্জিত যত কিছু পাপ তাপ অপরাধ সকলই আমি গ্রহণ করলাম। তুমি নির্মলভাবে পরম দয়াল শ্রীনিতাই গৌরাঙ্গের শরণাগত হও, প্রাণ খুলে তার নাম করো, আপামর সর্বসাধারণের নিকট নিজ কৃতকৃত্যের জন্য ক্ষমা ভিক্ষা করো বলে কৃপাদ্র হৃদয়ে তাকে আলিঙ্গন প্রদান করলেন। তখন বিশ্বনাথ নাচতে নাচতে উচ্চৈস্বরে বলতে লাগলেন, হায় রে, এমন দয়াল প্রভু ছেড়ে আর কাকে ভজব? এমন পতিত পাবন প্রভু না হলে আমা হেন পতিত জীবের গতি কি হতো? ওহে ভাই বন্ধুগণ, তোমরাই বিচার করে দেখো, জগাই মাধাই উদ্ধার করে নিতাই গৌর পতিত পাবন হয়েছে। তাদেরকে প্রতিজ্ঞা করিয়েছিলেন যেন আর পাপ না করে, কিন্তু আমার মহাপতিত পাবন প্রভু অকাতরে আমার ন্যায় মহাপতিতকেও কোলে তুলে নিলেন। শাস্ত্রে শুনেছিলাম সবারে করিবেন উদ্ধার গৌরাঙ্গ সুন্দর, ব্যতিরিক্ত বৈষ্ণব নিন্দুক দুরাচার। মহাপ্রভু বলছেন, পাষণ্ডের উদ্ধার হইবে অবহেলে, ভণ্ডের নিস্তার নাহি কোনো খালে। শাস্ত্রবাক্য আজ আমা হতে ব্যর্থ হল, হায় রে মানব জন্ম বৃথা গোঙাইনু, হেন প্রভু না ভজিয়া অকারণে মইনু। ইত্যাদি পদ গান করতে করতে অশ্রু কম্প পুলক পরিব্যাপ্ত কলেবরে একবার নৃত্য একবার রজে গড়াগড়ি। উপস্থিত লোক সকল বিশ্বনাথের অপূর্ব পরিবর্তন দর্শনে আশ্চর্যান্বিত হয়ে শতমুখে বাবাজি মহাশয়ের জয় ঘোষণা করলেন। বাবাজি মহাশয়ের নাম করতে করতে বিশ্বনাথকে সঙ্গে করে শ্রী রাসবিহারী মঠে গিয়ে বহুক্ষণ সংকীর্তনের পর মহাপ্রসাদ আদি গ্রহণপূর্বক বিশ্রাম করলেন। বাবাজি মহাশয় কটকে শুভ আগমন করতে করে জানতে পেরে ক্রমেই রাসবিহারী ক্রমে মঠে নানা জাতীয় ভক্ত সমাগম হতে লাগল। বাবাজি মহাশয় ভক্তগণ সহ নানারূপ ভক্তপথ ভগবত তত্ত্ব আলোচনা ও সংকীর্তন আনন্দে চার পাঁচ দিন অতিবাহিত করে পুরী প্রত্যাবর্তন করলেন।
হা গৌরাঙ্গ, হা বড় বাবাজি মহারাজ, হা বড়ে বাবা। এই হলো আমাদের বড় বাবাজি মহারাজ, এই হলো শ্রী শ্রী একশো আট রাধারমণ চরণদাস দেব আমাদের দাদা মশাইয়ের দিব্যাতি দিব্য জীবনী, এই হলো তার কৃপা। এর পরের দিন বড় বাবাজি মহারাজের অন্য লীলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ এটুকুই। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জয় পরম পূজ্য বড় বাবাজি মহারাজ, জয় জয় নামাচার্য রামদাস বাবাজি মহারাজ, জয় সখীমা, জয় আমার সদ্গুরুদেব, জয় নিতাই গৌর হরিবোল, জয় বন্ধু সুন্দর।